রান্না করতে হয় আজকে আমি আপনাদেরকে তাই শেখাবো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন একটা রাইস কুকার, আর এই রাইস কুকারের মধ্যে কিভাবে ভাত রান্না করা লাগে আজকে আমি আপনাদেরকে তাই শেখাবো। আসলে রাইস কুকার নিয়ে ভাত রান্না করা প্রথমে আমিও ভাবতাম যে হয়তো বা এটা অনেক ঝামেলা বা এটা সম্ভব না, হয় না, কিন্তু আমি যখন থেকে কিনছি আর রান্না করে খাইতেছি এখন আমার মনে হয় যে এর থেকে সহজ আর কিছুই না। তো চলেন আমরা দেখাই কিভাবে রাইস কুকারে ভাত রান্না করতে হয়। রাইস কুকারের সাথে এরকম একটা করে মেজারিং কাপ থাকে আর হচ্ছে একটা করে প্লাস্টিকের চামচ থাকে। আমরা প্রত্যেকটা মানুষের মানে এক কাপ এই পরিমাণ চাল নিলে ভাতটা হয়ে যায় এক কাপ। আর যদি আপনারা এই কাপ নিতে মানে এই কাপের মাপ না বুঝেন তাহলে আপনারা যে গ্লাস বা বাটি ইউজ করবেন চাল নেওয়ার ক্ষেত্রে এক বাটি চাল নিলে এর ডাবল পানি দিবেন, মানে এক কাপ যদি চাল নেন তাহলে দুই কাপ পানি দিবেন, আর যদি দুই কাপ নেন চার কাপ দিবেন। তাহলে চলেন আমি দেখাই। আর অবশ্যই আপনারা চাউলটা নেবেন এই কালো বাটি, এই কালো এই যে বাটিটার মধ্যে।
রান্না করার পর।
আমরা যেহেতু দুইজন মানুষ আমাদের এরকম কাপ দিয়ে দুই কাপ চাল হলেই হয়ে যায়, এজন্য আমি দুই কাপ চাল নিয়েছি। ভালোভাবে ধুয়ে নিব। চালটা আমার ধোয়া হয়েছে, এখন আমি পানিটা ভালোভাবে ঝরাই নিব যাতে এই পানি এক্সট্রা চালের মধ্যে পানি না থাকে। এখানে যেহেতু আমি দুই পট চাল নিছি এজন্য আমি চার পট পানি নিব। আর এখানে কিন্তু আমার চালের নিচে কোনো পানি নাই। এখন আমার চালের মধ্যে পরিমাণ মতো পানি দেওয়া হয়েছে। এখন আমি এই পাত্রটা রাইস কুকারের মধ্যে বসাই দিব। এখন আমি প্লাগের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর এই যে নিচে একটা বাটনের মতো আছে, এটা আমি নিচের দিকে দিব। এই যে কুক, মানে এটা রান্না হওয়া অলরেডি শুরু হয়েছে। আর আঠাইশ থেকে তিরিশ মিনিটের মধ্যেই ভাতটা রান্না কমপ্লিট হয়ে যায়। তারপর তিরিশ মিনিট মানে আঠাইশ তিরিশ মিনিটের মধ্যে শেষ ভাত রান্না, একদম ঝরঝরে ভাত হয়। এরপর তিরিশ মিনিট পর আপনারা যদি মনে হয় যে না আর একটু হবে, যদি মোটা চাউল হয় বা পুরানো চাউল হয় তাহলে আর একটু সময় রাখবেন। আর রান্না এটা যদি শেষ হয়ে যায় তখন অটোমেটিক এটা অফ হয়ে যাবে।
আর রান্নাটা যদি শেষ হয় তখন এই যে লাল বাতিটা অফ হয়ে এই যে সবুজ বাতিটা জ্বলবে আর রান্না শেষ হবে। তারপরেও আপনারা আমাদের পাশে থাকুন, দেখুন যে আমাদের ভাতটা কেমন হয়। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদেরকে ফলো করবেন, লাইক দিবেন অ্যান্ড কমেন্ট করবেন। এই তো রান্না শুরু হয়েছে, ভাতের অলরেডি বলক চলে আসছে। এখন আপনাদের কিছুই করতে হবে না, এটা আস্তে আস্তে আবার ঠিক হয়ে যাবে, রান্না হয়ে যাবে। এই তো আমাদের রান্না শেষ হয়েছে। এই যে লাল বাতিটা নিভে গেছে, আর এই যে এখানে কমলা কালার বাতিটা জ্বলছে, আর এটা অটোমেটিকলি অফ হয়ে গেছে। এই যে ভাত।